আসসালামু আলাইকুম। এক আপু কমেন্ট করছেন শুধু পেঁপের রস দিলে হবে মেডিসিন ছাড়া। আমি এখানে যখনই একটা রিমিডি পোস্ট করছি বা আপলোড করছি আমার ভয়েস দিয়ে, আমি প্রতিটা রিমিডিতে একটা কথা বলে আসছি যে যখন মানুষের একটা প্রবলেম বা একটা সমস্যা পর্যায়ে চলে যায়, তখন কিন্তু কোনো রিমিডি ইউজ করে বা ব্যবহার করে পরিপূর্ণভাবে সুস্থ হওয়া যায় না। তো অবশ্যই আপু আশা করি বুঝতে পারছেন যে আপনি পেঁপের রস দিয়ে উপকৃত হবেন, কিন্তু পরিপূর্ণ সুস্থ হতে পারবেন না, আবার সুস্থ হবেনও না। অবশ্যই আপনার পরিপূর্ণ একটা ট্রিটমেন্টই আসতে হবে। ট্রিটমেন্ট না নিলে আপনার ভ্যাটিলিগো বা শ্বেতী রোগ থেকে একেবারে মুক্তি পাওয়া বা সুস্থ হওয়া খুবই কঠিন হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ট্রিটমেন্ট নিতে হবে। শুধু আপনি রিমিডি ইউজ করে পেঁপে পেঁপের রস ব্যবহার করে আপনার ভ্যাটিলিগো থেকে আপনি অবশ্যই সুস্থ হতে পারবেন না। তবে এটা উপকৃত হবেন বা ভালো একটা রেজাল্ট আসতে পারে, পরিবর্তন হতে পারে, কিন্তু পরিবর্তন আপনার পরিপূর্ণ সুস্থ করতে হলে বা সুস্থ হতে চাইলে আপনাকে অবশ্যই ট্রিটমেন্টে আসতে হবে, মেডিসিন খেতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এখান থেকে আবার দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।